ইলিশ মাছের লেঞ্জা, আলহামদুলিল্লাহ। ইলিশ মাছের লেজ আমরা এর মধ্যে দেব ধনিয়া পাতা, তারপরে দেব আমরা হাফ ডান অনিয়ন পেঁয়াজ, তারপরে দেব আমরা কিছু কাঁচামরিচ। আহ শুরু হয়ে গেল। আরে হারা যেতা সুবের বেলায় কার পানে কে চায়, মদন মাঝি বড়ই পাজি কত নাও ডুবায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মিস্তরি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের ব্যাচেলরদের আয়োজন। ইলিশ মাছ ভাজা দেখাও একটু, ইলিশ মাছ ভাজা, তারপরে হচ্ছে ইলিশ মাছের লেজ এবং ডিম ভর্তা, এখানে হচ্ছে গার্লিক এবং অনিয়ন এবং কাঁচামরিচ ভর্তা, এবং এখানে হচ্ছে সেই বিশ্ববিখ্যাত শাক, যেটা কলমি শাক আপনারা চিনেন, কলমি শাক ভাজি। তো আমরা সাদা মাটা ভাবে আমরা বাঙালি, বাঙালি খাবার খুব পছন্দ করি, সেই জন্য আমরা ব্যাচেলররা মিলে আজকে এই আয়োজনটি করেছি। আমরা খেয়ে দিয়ে আপনাদেরকে জানাবো এবং খানা দানার পরেই নাচা গানার সুব্যবস্থা আছে, আপনারা অপেক্ষা করুন।
সুন্দর ভর্তা বানাই দেন, আপনি বাংলা হোটেল দেন।
হ্যাঁ, আপনি যদি পরিমিত মানে সবকিছুর মিশ্রণ ঘটাতে পারেন, খাবার কিন্তু একটা দারুণ আর্ট হতে পারে। ঠিক আছে, আমাদের এই আজকে লেজ ভর্তাটা আসলে যে এত ইয়াম্মি এবং এত টেস্টি হবে এটা আমরা কল্পনাও করতে পারিনি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। ইলিশ ভাজা, সাথে গার্লিক ভর্তা। গার্লিক ভর্তাটা একটু টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি। উম অস্থির, উম অস্থির অস্থির। মামা ভর্তা লন, ভর্তা লন। হুম, ভর্তা কই দেবো তো? ইয়া কেমন হয়েছে?
সেই।
হুম দর্শক, ইলিশ মাছের লেজ ভর্তা যে এত টেস্টি হতে পারে আপনারা বাড়িতে না ট্রাই করলে এটা কখনই বুঝতে পারবেন না। আমরা এখন খানা দানা শেষ করব, খানা দানার পরেই ইনশাল্লাহ নাচা গানার সুব্যবস্থা আছে, আপনারা সঙ্গেই থাকুন। আহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ ওয়াসিম এবং জহির মামাকে তোমরা এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য।
যাই মামা, খাওয়া দাওয়া তো ভালো হলো মাশাল্লাহ। এবার একটা ভালো একটা গান শোনান।
গান আমরা তো সবাই ভুক্তভোগী, হ্যাঁ, সবাই আমাদেরকে সহজ সরল পাইয়া ধোকা দেয় মামা।
ইয়েস।
তো এটা নিয়েই একটা গান গাওয়ার চেষ্টা করছি। অবলা সরলা পাইয়া সরল মনটায় ধোকা দিয়া রে, অবলা সরলা পাইয়া সরল মনটায় ধোকা দিয়া রে, আমার বুকে শেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি, আমার বুকে শেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণবন্ধুরে তুই কি করলি, প্রাণবন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।